আবারও বাড়তে চলেছে গরমের ছুটি, এই মুহূর্তে খুলছে না স্কুল। এইরকমই একটি তথ্য কিন্তু এই মুহূর্তে বিভিন্ন অনলাইন যে সংবাদ মাধ্যমগুলি রয়েছে তার মধ্যে দিয়ে উঠে আসছে। কি জানা যাচ্ছে সেই সংবাদ থেকে চলুন আপনাদের একটু জানিয়ে দিই। এই তীব্র গরমে এখনই স্কুল শুরু হচ্ছে না। রাজ্য জুড়ে চলা প্রচণ্ড দাবদাহের মাঝে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার। এখনই স্কুল খোলার কোনো সম্ভাবনা নেই, বরং সাত দিন আরও গরমের ছুটি বাড়তে চলেছে, এমনটাই কিন্তু ইঙ্গিত মিলছে প্রশাসনিক মহল থেকে। এখন প্রশ্ন হলো এই যে কেন প্রশাসনিক মহল থেকে এই রকমের একটা সিদ্ধান্ত নিতে চাওয়া হচ্ছে। প্রাথমিকভাবে রাজ্যের পক্ষ থেকে একত্রিশে মে পর্যন্ত গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল এবং রাজ্যের স্কুলগুলি দুই তারিখ অর্থাৎ দোসরা জুন থেকে খোলার কথা ছিল। কিন্তু রাজ্য জুড়ে যেভাবে তাপমাত্রা বাড়ছে তাতে শিক্ষা দপ্তর এবং নবান্ন ফের ছুটি বাড়ানোর পরিকল্পনা করছে। কারণ এই তীব্র গরমে শিশুদেরকে যদি স্কুলে পাঠানো হয় তাহলে তাদের স্বাস্থ্য সম্পর্কে একটা বড় ধরনের ঝুঁকি কিন্তু নিয়ে নেওয়া হবে। চলতি বছরে রাজ্য জুড়ে এপ্রিল মাসে বেশ কিছুটা স্বস্তির আবহাওয়া ছিল, কারণ কখনো কখনো কালবৈশাখী আর কখনো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যাচ্ছিল। কিন্তু মে মাস পড়তেই যেন আগুনের গোলা ঝরছে। দিনের বেলায় পারদের তাপমাত্রা কখনো কখনো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রিকেও ছুঁয়ে ফেলছে। কলকাতা, মালদা, বাঁকুড়া, বীরভূম কোনো জায়গারই কিন্তু যেন নিস্তার নেই। এরই মাঝে আবহাওয়া দপ্তর থেকে যেটুকুনি জানা গিয়েছে যে জুন মাসের প্রথমেই বাংলায় বর্ষা দেখা যেতে পারে, তবে তা এখনও করে কিন্তু নিশ্চিত কোনো বার্তা নয়। যদি বর্ষা সময় মতো না আসে তাহলে রাজ্যের গরমের হার যে আরও বাড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর সে কথা মাথায় রেখেই কিন্তু এই মুহূর্তে প্রশাসনিক মহলে গরমের ছুটিকে আরও কয়েকদিন বাড়িয়ে দেওয়ার কথা চিন্তাভাবনা করা হচ্ছে। তবে এই মুহূর্তে শিক্ষা দপ্তর থেকে এমন কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়নি। এই নিয়ে সবে প্রশাসনিক মহলে একটা আলাপ আলোচনা চলছে এবং এই বিষয়ে সম্পূর্ণ সিদ্ধান্ত কি হবে সেটা অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নেবেন। তবে এই মুহূর্তে কিন্তু প্রশাসনিক মহলে একথা সত্য যে এই রকম একটা আলোচনা চলছে যে আগামী কয়েকদিন তাপমাত্রা কেমন থাকছে এবং তার সাথে সাথে আবহাওয়া দপ্তর থেকে রাজ্যের বর্ষা শুরু হয়ে যাওয়ার, অনতিবিলম্বে বর্ষা শুরু হয়ে যাওয়ার যদি কোনো নির্দিষ্ট করে নিশ্চিত করে সেই রকম কোনো বার্তা থাকে তাহলে হয়তো এই ব্যাপারটি বাস্তবায়িত নাও হতে পারে, কিন্তু যদি সেরকম কোনো আশ্বাসবাণী আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া না হয়, তাহলে আগামী দিনে তাপমাত্রা যদি বাড়তে থাকে তাহলে সেই দিকে তাকিয়ে গরমের ছুটি কিন্তু আবারও সাত থেকে দশ দিন বাড়তে চলেছে। আপাতত এইটুকুনি খবর পৌঁছে দেওয়ার ছিল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।